আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা একটু অন্যরকমের ফিরনি। তৈরি করা খুব সহজ, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কাপ চিনিগুঁড়া পোলার চাল ভালো মতো ধুয়ে 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছিলাম। এখন পানিগুলো ফেলে দিছি ভালো মতো কচলায় ধুয়ে। এখন এইটাকে সামান্য কিছু পানি দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিব, যাতে একটা মিহি কিংবা একটু দানাদার টাইপের হলেও একটা পেস্টের মতো হয় আর কি, মানে যদ্দূর গুঁড়া করা সম্ভব আর কি ব্লেন্ডারে। আমি একটা সসপ্যানে 1 লিটার দুধ নিচ্ছি এখানে। এর মধ্যে এই যে চালগুলো আমি ব্লেন্ড করে রাখলাম, একটু পানি দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো পানি, তার থেকে একটু বেশি হতে পারে। ওগুলো এর মধ্যে এখন আমি দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন এটাকে আমি জাল দিব। দুধটা বলকে আসতে আসতেই বোধহয় চালগুলা সিদ্ধ হয়ে যেতে পারে, মানে চাল তো মিহি করে গুঁড়া করা হয়েছে। যাই হোক, যদি একটু বড় দানাও থাকে ওগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে জাল দিব। এটা পাশের চুলায় জাল হইতে থাক, এই ফাঁকে এখানে আমি একটু গাজর ভেজে নিই। আমি একটা ছোটো ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে একটা ছোট গাজর আমি এইভাবে চিকন করে শেড করে রাখছি, জুলিয়ান করে, ওগুলা ভেজে নিচ্ছি। এটা ঘিয়ে ভাজলেই সবচেয়ে ভালো হয়, আর আমার ঘি এমনিও দিতে হবে, সেই জন্য আমি ঘিয়েই ভাজতেছি এটাকে। 4-5 মিনিট ভেজে গাজরটা ভালো মতো ভাজা হইলেই আমি এখন এটাকে চুলার থেকে সরায় নেই। নিয়ে পাশের চুলায় আমি যে ওই দুধটাকে বলকে রাখছিলাম, মানে জাল দিতেছিলাম দুধ আর চালের গুঁড়াটা, ওইটা নিয়ে আসি এখানে। এনে এখন এই গাজরগুলাকে আমি ওইটার মধ্যে ঢেলে দিব। ঘিটি যা আছে সবই দিয়ে দিব। এগুলো খুব সুন্দর একটা ফ্লেভার। এর সাথে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ কনডেন্স মিল্ক। এটা ঘরে তৈরি করা কনডেন্স মিল্ক, আপনারা যে কোনটাই দিতে পারেন, কেউ যদি বানাইতে চান খুব সহজে তৈরি করা যায়। এটা আমি দুদিন আগে বানাইছিলাম, ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে আধা কাপ। একটু ভালো মতো মিশায় দেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিই আধা কাপ চিনি, কারণ কনডেন্স মিল্ক যদিও মিষ্টি কিন্তু যথেষ্ট মিষ্টি হবে না, সেজন্য আধা কাপ চিনি আর 1-1.5 চা চামচের মতো গোলাপ জল, সাথে কয়েকটা কিশমিশও দিয়ে দিই। এখন এটাকে ভালো মতো মিশায় মিনিট দেড়েক দুয়েক জাল দিয়ে নিই। ফুটে ওঠার পরে মিনিটখানেক জাল দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে আমি কয়েকটা বেবি সুইটস দিয়ে দিব, কয়েকটা মিশায় দিব, কয়েকটা রাখবো উপরে ডেকোরেশন করার জন্য। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফিরনি। একটু অন্য রকমের, কিন্তু খাইতে যে মজা একবার বানাইলেই বুঝবেন। রান্নাটা কিন্তু খুবই সহজ, দেখলেন। ঈদ কিংবা স্পেশাল অকেশনে ঝটপট বানাই ফেলাইতে পারেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।